দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আছি ভালো। আচ্ছা, আপনি যে কাজটা করতেছেন, এই কাজের অভিজ্ঞতা আপনার কত বছর ধরে?
আচ্ছা, তো অভিজ্ঞতার কথা বলতে গেলে ধরেন আমি আমার প্রথম লাইফে আগের আগে যে ফিউজগুলো ছিল কাট আউট আকারে,
হুম হুম।
সিরামিক্সের যেগুলা, ওটা দুইটা চোখ ছিল এবং কোনো কভার ছিল না।
হুম। হুম। হুম।
তো এটা দেখে আমার দূর থেকে ভয় লাগতো, কিন্তু আমি মনে করতাম এটা কি আছে। একদিন টিনের একটা পাতি নিয়ে আমি দিলাম গুতা, ভাই যে গুতা দিলাম ওই চোটেই আমার এক লাথি।
হুম। লাথি বলতে কি ওই শর্ট করছে?
শর্ট মানে কি, এরকম দিয়ে দৌড় দিব তো আমারে নিয়ে মনে করেন বিশ পঁচিশ হাত দূরে নিয়ে ফালাই দিল।
হুম। ও মাই গড।
তো তারপর থেকে আমি চেষ্টা করলাম কি আছে এর মধ্যে আমি দেখব। ওই এইভাবে চলতে চলতে সেটা ছিল সম্ভবত পঁচানব্বই বা ছিয়ানব্বইতে। তারপরে দুই হাজারে আমি আপনার কারিতাস থেকে এই ছয় মাস ট্রেনিং প্লাস ছয় মাস আপনার কি ট্রেনিং করলাম, এর উপরে ভিত্তি করে একটা কোর্স করাইলো।
হুম। আচ্ছা, এই কথা বলতে বলতে যেন আবার শর্ট না খাওয়া হয়, আপনি সাবধানে কাজ করেন।
এখন সাবধানে আছি, তাতে সমস্যা নেই। গেল চালু করি।
তারপর?
তো কারিতাস থেকে ট্রেনিং করলাম, কিন্তু নিজের ভুলের জন্য সার্টিফিকেটটা নিতে পারলাম না।
আহা।
ওই তারপর থেকে বাহিরেও কাজ করি, মানে যখন যেখানে পাই আর কি।
হুম হুম।
তো যারা কারিতাস থেকে সার্টিফিকেট নিছে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার তারা ইন্টারভিউর ব্যবস্থা করছে, বড় বড় প্রতিষ্ঠান। সেক্ষেত্রে সবাই ভালো আছে, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। ওই তারপর থেকে কাজ করতেছি।
আচ্ছা, এই যে শুধু যে বিবাহ অনুষ্ঠানে লাইটিং ছাড়া আর কি কি অনুষ্ঠানে আপনি এই লাইটিং করে থাকেন?
আমি শুধু বিবাহ অনুষ্ঠান না, যে কোনো অনুষ্ঠানের জন্যই আপনার লাইট দরকার হইলে আপনি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি পাশাপাশি জব করি, তো একটু সময় সাপেক্ষে নেওয়া লাগে।
হুম হুম। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে কিভাবে পাবে?
ও সেই ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন লোকের, আমার আশেপাশে যারা আছে এরা জানে যে অমুকের কাছে বা বিপুল বিশ্বাসের কাছে আছে, সেক্ষেত্রে খুঁজে।
হুম হুম।
আর যাদের নাই তারা মাধ্যম ব্যবহার করে, যেমন ফোন নাম্বার অথবা আপনি আপনার জানা আছে ওইভাবে আগাইলেন, এভাবেই।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
আমার স্থায়ী ঠিকানা খুলনা, এখানে আছি গড়গড়িয়া মাস্টার বাড়ি, কারোপাড়া বড় মিশন।
আচ্ছা, তো ফোন নাম্বারটা কি বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one nine one two eight seven nine eight one four.
Okay, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আপনাদের কারো প্রয়োজন হয় বিভিন্ন ইলেকট্রিক কাজে হোক, লাইটিং হোক, যে কোনো অনুষ্ঠানে আপনি আপনারা খুঁজে নেবেন, যাওয়ার জন্য চেষ্টা করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।